বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ভেজিটেবিল চপ। দেখো বন্ধুরা, আমি এই ভেজিটেবিল চপ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি কেমন করে এটা তৈরি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, প্রথমেই আমি কড়াইতে দুটো শুকনো লঙ্কা আর এই যে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি একটু ধনে, আস্ত ধনে, একটু মৌরি আর এই যে জিরে। এইগুলোকে আমি একটু ভেজে নেব। দেখো মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব একটু। এবার কড়াই একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে আমি দেখো এই চীনা বাদামগুলো একটু ভেজে নেব। বাদামগুলো দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাদামগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে এই নারকেল কুচি কটা ভেজে নেব। নারকেল কুচি কটা দেখো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নেব। সব কটা নারকেল কুচি আমার তুলে নেওয়া হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। একটু ভেজে নেব। এই ভাজাটা দিয়ে বেশ ভালো গন্ধ বের হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো গাজর আর বিট আমি গ্রেট করে রেখেছি, এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো এই যে আলু, এটাও গ্রেট করে নিয়েছি, এই আলুটা দিয়ে দেবো এর মধ্যে।
এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো ভালো করে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ আর মিষ্টি। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। লবণ, হলুদ, মিষ্টিটা এর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা মিডিয়াম করে দিয়ে কিছুক্ষণ হতে দেব। আলাদা কোনো জলের প্রয়োজন নেই, ওই বিট আর গাজর দিয়েই জল বেরোবে, সেই জলটাই এটা সেদ্ধ হয়ে যাবে। তাই আমি একটু মিডিয়ামে রেখে এটা একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখো, কিছুক্ষণ পর আমি এর মধ্যে মাঝে মাঝে একটু ঢাকাটা খুলে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। এটা এখনও আরেকটু সেদ্ধ হবে। আবারও একটু ঢাকা দিয়ে এটাকে আবারও খানিকক্ষণ হতে দেব। আবারও দেখো, খানিকক্ষণ হওয়ার পরে এটা হয়ে গেছে। আমি এবার এটা একটু এই খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি। এটা সবই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খানিকক্ষণ সেদ্ধ করে নেওয়ার পরে দেখো, এগুলো বিট, গাজর, আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাদাম ভাজা একটু ভেঙে নিয়েছি আর নারকেল ভাজাটা দিয়ে এগুলো ভালো করে এর সাথে মিশিয়ে নেব। দেখো, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আবারও এটাকে ভালো করে ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো, ভাজা মশলা দিয়ে আমি বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব চপের আকারে গড়ে নেওয়ার জন্যে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। দেখো, আমি একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি এই চামচের 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিতে হবে। দেখো, আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটাকে আমি এবার একপাশে রেখে দেব। এদিকে দেখো, এই যে আলু দিয়ে বিট গাজর দিয়ে যেটা আমি তৈরি করে রেখেছিলাম, এটা বেশ ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার একটু আমি ভালো করে চটকে নেব।
দেখো ভালো করে আমার বেশ চটকে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে আমি চপের আকার দেব। ভেজিটেবিল চপ যেমন আকারের হয় সেরকম এক একটা করে আকার দিয়ে নেব। সেরমভাবে আমি গড়ে নেব ভেজিটেবিল চপের মতন। এই দেখো, আমি এটাকে একটা থালায় রেখে দিচ্ছি। আবার আমি আরেকটা তৈরি করছি। দেখো, এই যে আমি তৈরি করলাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখো আমি সবকটা ভেজিটেবিল চপের শেপ দিয়ে নিয়েছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটু ময়দা, এদিকে নিয়েছি ব্রেড ক্রাম্ব, আর এদিকে সেই ময়দা দিয়ে ব্যাটারটা করে নিয়েছিলাম, সেই ব্যাটারটা এখানে আমি এগুলো রেখে দিলাম। দিয়ে এবার আমি একটা করে এখান থেকে চপ নেব। প্রথমে দেখো আমি একটা নিলাম, নিয়ে আমি একটু প্রথমে ময়দায় কোট করে নেব। দেখো ময়দায় কোট করে নেওয়ার পর আমি এটাকে একটু এই ব্যাটারে চুবিয়ে নেব। ব্যাটার মাখিয়ে নিয়ে এবার একটু এটা ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রাম্বের মধ্যে এটা কোট করে নেব। এটা দুবার কোট করে নেওয়া যেতে পারে, কিন্তু আমি একবারই করছি। এবার এটাকে একটা পাত্রে রেখে দেব। দেখো এই পাত্রে রেখে দিচ্ছি। দেখো আমি আরেকটা করছি। প্রথমে ময়দায় কোট করে নিচ্ছি। তারপর দেখো আমি এই ব্যাটারের মধ্যে দিচ্ছি, ময়দার যে পাতলা ব্যাটারটা করেছি দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বের মধ্যে। এবার এটা ব্রেড ক্রাম্ব দিয়ে আমি কোট করে নিচ্ছি। দেখো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। দেখো সবকটা চপ আমার কোট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজবো। এভাবে কিন্তু গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় আমি খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, তেলটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো, রেখে একটা একটা করে চপ আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চপগুলোকে আস্তে আস্তে একটু উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে দিয়ে ভালো করে বেশ ভেজে নেব লাল লাল করে। দেখো, বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার আর চপগুলোকেও এইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখো, এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব, তারপর তোমাদের আমি সার্ভ করে দেখাবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার ভেজিটেবিল চপ। আর দেখো, এই চপগুলো কত সুন্দর খাস্তা হয়েছে, ভেতরটাও ততটা নরম। এইভাবে করলে খেয়ে খুব শান্তি পাবে। তোমরা এইভাবে শীতকালে ভেজিটেবিল চপ করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর আমার এই চপটা করার প্রসেসটা যদি তোমাদের ভালো লাগে, তাহলে তোমরা আমার এই যা ইচ্ছে তাই চ্যানেলটাকে একটু like, share, comment করো আর একটু সাবস্ক্রাইব করো। আর দেখো, এইভাবে ভেঙে এটা শসা দিয়ে, সস দিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর খেতে লাগে। তাহলে আসি বন্ধুরা।